হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? দেখেন বাহিরে এত পরিমাণে রোদ, মানে বাইরে যায় থাকা যায় না। কিছুক্ষণের জন্য বাইরে গেছিলাম, এত পরিমাণে রোদ, বাপরে বাপ, ঘাইমে গেছি। গেছিলাম ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য, যায় আমার অবস্থা বারোটা বাজে গেছে গা। অনেক রোদ বাহিরে। আজকে আবার শুক্রবার, জুম্মার নামাজ পড়বো সবাই। চলে আসছি, ওখানে অনেক বেড়াইন, অনেক মানুষ নামাজে যাবে। দুই বোন গেছিলাম, এই চলে আসছি। দেখছেন অনেক রোদ, বাপরে বাপ, এই রোদে মানুষ শুটকি হয়ে যাবে, এত পরিমাণের রোদ, বুঝছেন? আমি কই চলে যাই, ভালো লাগতেছে না, এই জন্য চলে আসতেছি। দেখছেন বাসার কাছে আইসা দাঁড়াইছি, অনেক রোদ। এটা আরেকজনের বাসা, তার ওইখানে আবার চালতা গাছ আছে, অনেক গাছ এখানে আছে, জলপাই গাছ আছে। এটা একটা বাগান, এটা আমার বোন, এটা একটা বাগান। এখানে অনেক কিছু হয়, যেরকম ধরেন জলপাই, তাল, আমড়া, কারবাঙ্গা, অনেক কিছুই আছে এই জায়গার মধ্যে। এটা একজনের বাগান, যার জায়গা সেইখানে নাই, ঠিক আছে, থাকলে এখানে থাকা যায় না, চিল্লায়। আমি দেখতেছি কখন ওই বেটা চলে আসে, আসলে এখানে থাকা যাইব না, কারণ কখন কি বলে বলা যায় না। এখানকার মানুষের মুখের ল্যাঙ্গুয়েজ তেমন একটা ভালো না। তো ভাবলাম কিছুক্ষণ কারাই দেখেন আমার বোনে কি খোঁজে, জলপাই খুঁজতেছে, জলপাই পড়ছে কিনা। এটা বলতে লেচু গাছ, এটা জলপাই গাছ না, ওই যে লেচু গাছ। আগে এখানে অনেক লেচু গাছ ছিল, কাঁঠাল গাছ ছিল, কিন্তু এখন এগুলা নাই। আমরা যখন গাজীপুর আসছি, অনেক আগে আসছি, তখন কাঁঠাল গাছ, লেচু গাছ অনেক ছিল। রাস্তাঘাটে হাঁটা যাইতো না, কাঁঠাল রাস্তাঘাটে মানে পড়ে থাকতো, পড়ে চিটকা যাইতো, একেবারে বিচি টিচি আউলে যাইতো গা, মানে এরকম হয়ে থাকতো। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখতাম কি লেচু গাছ থেকে লেচু পড়ছে, এত পরিমাণে লেচু পড়ছে, কাউয়া খায়া ফালাইছে, পাখি খায়া ফালাইছে, এগুলো লেচু দেখতাম রাস্তাঘাটে পড়ে রয়েছে। ওই যে দেখছেন আমার বোনের আমি ডাকতেছি।